আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল কারীম। আমাদের প্রত্যেককে কোরআন জানতে হবে, কোরআন সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে। কোরআনে রয়েছে মুক্তির পথ, কোরআনে রয়েছে হেদায়েতের পথ। কোরআন থেকে আমরা সবাই হেদায়েত নেব। পবিত্র কোরআনের সূরা বাকারার প্রথম অংশে একটু আমরা আলোচনা করব। পবিত্র কোরআনের মুত্তাকি সম্পর্কে সূরা বাকারার প্রথম দিকে, শুরুর দিকে একটু বলা হয়েছে। এখানে উল্লেখ আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। মুত্তাকিদের জন্য এটা হিদায়াত বা মুক্তির পথ নির্দেশক। আসলে কোরআন কিন্তু সবাই পড়তে পারে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুনাফিক, ইহুদি, যে কেউ কোরআন পড়তে পারে। কিন্তু কোরআন কিন্তু পড়ে গবেষণা করতে পারে, বিভিন্ন জিনিস আবিষ্কার করতে পারে, যে কোনো বিষয়ের সমস্যা সমাধান করতে পারে। কোরআনে রয়েছে বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, রাজনীতি, সমস্ত কিছুর সম্পর্কে জ্ঞান রয়েছে। তো একমাত্র মুত্তাকিরাই কিন্তু কোরআন থেকে হেদায়েত নিতে পারে। মুত্তাকি ছাড়া কিন্তু কোরআন পড়ে কোনো লাভ হয় না, পরকালীন মুক্তি সম্ভব নয়। তো পরকালীন মুক্তি, পরকালে কল্যাণের জন্য অবশ্যই আমাদেরকে মুত্তাকি হতে হবে। পবিত্র কোরআনে মুত্তাকি হওয়ার জন্য পরবর্তী অংশে বলা হয়েছে মুত্তাকি আসলে কারা, সে সম্পর্কে বলা হয়েছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে তিনটি কথা বলা হয়েছে। মুত্তাকি তারা, আসলে কারা মুত্তাকি? যারা বিশ্বাস রাখে গায়েবে, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাতা, এবং সালাত প্রতিষ্ঠা করে। তারপরে বলা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে থাকে। এখানে তিনটি কথা বলা হয়েছে যে আসলে গায়েব বা অদৃশ্যের প্রতি বিশ্বাস করা। আমরা কিন্তু অদৃশ্য অনেক কিছু বিশ্বাস করি, যেমন আমরা কিন্তু গরম, ঠান্ডা, তারপরে ব্যথা লাগা বা যে কোনো বিষয় কিন্তু আমরা অদৃশ্য বিষয় অনুভব করতে পারি, বিশ্বাস করি। কিন্তু আলটিমেটলি এই বিশ্বাস কিন্তু সবাই করে, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ, খ্রিস্টান, অবিশ্বাসী, কাফের যারা আছে সবাই কিন্তু বিশ্বাস করে। কিন্তু এখানে যে গায়েবের বিষয় কথা উল্লেখ করা সেটা হচ্ছে আল্লাহকে বিশ্বাস করা, তারপর হচ্ছে জান্নাত জাহান্নাম বিশ্বাস করা, লৌহ মাহফুজ বিশ্বাস করা, আল্লাহর আরশকে বিশ্বাস করা, কবরকে বিশ্বাস করার কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে অদৃশ্য বিষয়। আলটিমেটলি এখানে অদৃশ্য বলতে আমরা যে দৃষ্টিতে অদৃশ্য বুঝি সেটা না, আমাদের মানব প্রত্যেকটা মানুষের যে দৃষ্টি শক্তি যে সীমাবদ্ধ রয়েছে, সেই দৃষ্টি শক্তি সীমাবদ্ধতার বাহিরেও অদৃশ্য অনেক কিছু আছে যা আমরা দেখি না, এগুলোর প্রতি বিশ্বাস রাখা। পরবর্তীতে বলা হয়েছে সালাত প্রতিষ্ঠা করা। এখানে সালাত পড়ার কথা শুধু বলা হয়নি, সালাত পড়া শুধু সালাত পড়া এবং প্রতিষ্ঠা করার মধ্যে পার্থক্য রয়েছে। সালাত কিন্তু অনেকেই পড়ে, কিন্তু সালাত প্রতিষ্ঠা বিষয়টা হচ্ছে সালাতকে এমনভাবে প্রতিষ্ঠা করা যে ব্যক্তি নিজেও পড়বে, তার পরিবারকে পড়াবে, সমাজ সমাজও সেটা পড়ার জন্য তাগিদ দিবে, প্রতিষ্ঠা করবে, রাষ্ট্রেও কিন্তু সেই সালাত কিন্তু প্রচলন করবে, পড়ার জন্য তাগিদ দিবে এবং হুকুম জারি করবে। আসলে সালাত প্রতিষ্ঠা করা, সালাত কায়েম করা বা সালাত পড়ার মধ্যে কিন্তু পার্থক্য এটাই যে সালাত প্রতিষ্ঠা করতে হবে। সালাত প্রতিষ্ঠা করলে কিন্তু সবাই পড়বে, সবাই কিন্তু পড়বে, পড়তে বাধ্য। সালাত পড়া কিন্তু প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য ফরজ। পরবর্তীতে যে কথা বলা হয়েছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মানে আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে থাকে। এখানে রিজিক দিয়ে ব্যয় করা বলতে কিন্তু শুধু পারিবারিক যে ব্যয় করা বা ব্যক্তিগত ব্যয় করা কথা বলা হয়নি, আল্লাহর রাস্তায় ব্যয় করা, আল্লাহর রাস্তায় দান করা। যেমন আমরা কিন্তু দান সদকা করি, যারা দরিদ্র আছে তাদেরকে কিন্তু দান সদকা করতে হবে, যাকাত দিতে হবে। এই এগুলা কিন্তু বোঝানো হয়েছে যে আসলে আল্লাহ রাস্তা মানে ব্যয় করা, ব্যয় করা হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয় করা। একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদের মানে অতিরিক্ত হলে প্রত্যেক মানুষের উপরে কিন্তু মানে যাকাত দেওয়া ফরজ হয়ে যায়, যাকাত দেওয়াটা ফরজ হয়ে যায়। তো এখানে কিন্তু তিনটা কথা বলা হয়েছে যে যে আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে থাকে, মানে আল্লাহর রাস্তায় ব্যয় করে থাকে, তারপর সালাত প্রতিষ্ঠা করে, তারপর হচ্ছে অবিশ্বাসের প্রতি, গায়েবের প্রতি মানে গায়েবের প্রতি বিশ্বাস রাখে। পরবর্তী অংশে যে আরো তিনটি বিষয়ের কথা বলা হয়েছে তা হলো ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন কাবলিক।
ওয়াবিল ওয়াবিল আখিরাতি ওয়াহুম ইউকিনুন। মানে এখানে আরো তিনটা কথা বলা হয়েছে। আর যারা ঈমান আনবে তাদের প্রতি যা নাজিল করা হয়েছে তাতে ঈমান আনলে কিন্তু যাদের প্রতি তাদের প্রতি যা নাজিল করা হয়েছে মানে হচ্ছে কুরআন, কুরআনে যা আদেশ নির্দেশ করা হয়েছে, যা নাজিল করা হয়েছে তা কিন্তু সে বিশ্বাস করতে হবে, মানতে হবে। তারপর হচ্ছে আপনার পূর্বে যা নাজিল করা হয়েছে তাতেও, মানে মানে কুরআনের আগে তাওরাত, ইনজিল, জাবুর বা অন্যান্য আসমানি কিতাব যেগুলো আছে সেগুলোর প্রতি বিশ্বাস রাখতে হবে। যদিও আসমানি কিতাব আগেরগুলো বিকৃত হয়ে গেছে, এগুলো আমাদের জন্য প্রয়োজন, কিন্তু আলটিমেটলি বিশ্বাস করতে হবে আসমানি কিতাবের উপর। তা না হলে কিন্তু আগের আসমানি কিতাবের প্রতি বিশ্বাস না করলে কিন্তু বর্তমান আসমানি কিতাব কোরআনের উপর কিন্তু বিশ্বাসটা থাকে না। তারপর আরেকটা কথা বলা হয়েছে, যারা আখিরাতের প্রতি দৃঢ় ঈমান রাখে, মানে আখিরাত, আখিরাত মানে পরকাল, মানে পরকালের প্রতি অবশ্যই ঈমান আনতে হবে। পরকালে মানুষের হিসাব নিকাশ হবে, পরকালের জিন্দেগির মধ্যে রয়েছে আহ কবরের জিন্দেগি, আহ পুলসিরাত, মিজান, তারপর হাসর, এগুলোর প্রতি বিশ্বাস রাখতে হবে। এর মানে আমরা বুঝলাম যে এই ছয়টি বিষয়ের উপর যারা বিশ্বাস রাখে, মনে প্রাণে মেনে নেয় এবং সামাজিক জীবনে এবং ব্যক্তি জীবনে সে এগুলো পালন করে, চর্চা করে, আমল করে, সেই কিন্তু মুত্তাকি। তো আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার এই অংশের মধ্যে মুত্তাকিদের ছয়টি পরিচয় আমরা পেয়ে গেলাম। তো এই যে এর পরবর্তী অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মানে এখানে বলা হয়েছে তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর প্রতিষ্ঠিত রয়েছে এবং তারাই সফল কাম। যারা এই ছয়টি বিষয় মানে বিশ্বাস করে এবং ব্যক্তি জীবনে তারা চর্চা করে তারাই কিন্তু হেদায়েতের উপর প্রতিষ্ঠিত। আর যারা যারা এগুলা অনুসরণ করে না তারা হেদায়েতের উপর প্রতিষ্ঠিত নয়। আর যারা এগুলা ফলো করে অবশ্যই হেদায়েতের উপর প্রতিষ্ঠিত এবং তারাই কিন্তু সফল কাম। আলটিমেটলি আমরা কিন্তু সফল বলতে কাদের বলি? যাদের প্রচুর টাকা পয়সা অর্জন করেছে, যারা ভালো একটি চাকরি চাকরি পেয়েছে, বা মানে বিশেষ করে যারা আসলে রাজনীতিবিদ, তারা যারা মনে করেন ভালো একজন নেতা হয়েছে কিংবা উচ্চ উচ্চ পর্যায়ে গিয়েছে, আমরা এটাকে সফল বলি। কিন্তু প্রকৃতপক্ষে সফল কিন্তু তারাই যারা পরকালে জান্নাতে যেতে পেরেছে, তারাই কিন্তু সফল। আমাদের পার্থিব জীবনে কে কি পেয়েছি তা আসলে মেন না, আমরা আসলে পরকালে কে কোন পর্যায়ে যেতে পারছি, পরকালে কে আসলে জান্নাতে যাচ্ছি নাকি জাহান্নামে যাচ্ছি, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। তো আজকে এই পর্যন্তই। সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।